পাথারকান্দিতে বিরোধের মুখে পড়লেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সামনে এলো বিকল্প প্রার্থিত্বের দাবি। রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের পর এবার বহিরাগত ইস্যুতে দলীয় বিরোধের মুখে পড়লেন বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালও। ভূমিপুত্র এবং পুরনো বিজেপি প্রার্থিত্বের জোরালো দাবি তুলে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের প্রার্থিত্বের বিকল্প প্রার্থিত্বের দাবি তুলেছেন পরিতোষ বণিক। ভূমিপুত্রের পাশাপাশি পুরনো নতুন বিজেপি বিতর্ক উত্থাপন করলেন প্রবীণ কর্মী পরিতোষ বণিক। উনিশশো বিরানব্বই সালের উত্তপ্ত সময়েও দলের সঙ্গে থেকে সমাজের পাশে ছিলাম, দল কেন প্রার্থী করবে না, দলীয় হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ পরিতোষ বণিকের। বিজেপির বিধায়ক এবং মন্ত্রী থাকার পর পাথারকান্দির কি উন্নয়ন হয়েছে? একটি ট্রেনের স্টপেজ করানোর পর্যন্ত উদ্যোগ নেওয়া হয়নি। কৃষ্ণেন্দু পালের উদ্দেশ্যে সমালোচনামূলক মন্তব্য প্রতিপক্ষ বণিকের। শ্রীভূমি জেলার পাথারকান্দিতে কৃষ্ণেন্দু পালের বিকল্প বিজেপি প্রার্থিত্বের দাবি তুললেন পরিতোষ বণিক। তিনি বলেন, বিজেপির দুর্দিনে দলের সঙ্গে থেকেছেন, বহু প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করে উনিশশো ছিয়াশি সাল থেকে ভিএইচপি এবং বিজেপির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছেন। তিনি পুরনো বিজেপি কর্মী, দল এবার সঠিক মূল্যায়ন করবে বলে প্রত্যাশা ব্যক্ত করে নতুন ও পুরনো বিজেপি বিতর্ক উত্থাপন করলেন পাথারকান্দি বিধানসভা আসনে বিজেপির মনোনয়ন প্রত্যাশী স্থানীয় রাজনীতিক পরিতোষ বণিক। আজ সংবাদ মাধ্যমে তিনি দাবি করেন, তিনি পুরনো বিজেপি, দুর্দিনে দলের সঙ্গে ছিলেন, টানা পঁয়ত্রিশ বছর ধরে বিজেপি সংগঠনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থেকে এবার শেষবারের মতো পাথারকান্দি আসনে দলীয় টিকিট চেয়েছেন প্রবীণ সংগঠক পরিতোষ বণিক। তিনি নতুন পুরনো বিজেপি সহ স্থানীয় বা ভূমিপুত্র প্রার্থিত্বে জোর দিয়ে বলেন, যে সময় পাথারকান্দিতে দলের কোনো উপস্থিতি ছিল না, সেই সময় থেকে টানা প্রায় পঁয়ত্রিশ বছর দলের হয়ে কাজ করে আসছেন। উনিশশো অষ্টআশি সালে পাথারকান্দি বিজেপি যুব মোর্চা কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। তখন তাদের নেতৃত্বে উনিশশো একানব্বই সালে প্রথমবার বিজেপির স্থানীয় প্রার্থী মধুসূদন তেওয়ারি বিধায়ক পদে নির্বাচিত হন। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে একই আসনে দলীয় টিকিটের দাবি তুলেছিলেন, কিন্তু দল তখন বহিরাগত প্রার্থী সুখেন্দু শেখর দত্তকে সুযোগ দিয়েছিল। আর সেই সময় থেকে আজ অবধি গুরুত্বপূর্ণ এই পাথারকান্দি আসনে স্থানীয় কোনো প্রার্থীকে টিকিট দেওয়া হয়নি। বারবার স্থানীয় ভূমিপুত্রদের অগ্রাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে বলে অভিযোগ করেছেন প্রবীণ বিজেপি কর্মী পরিতোষ বণিক। আজকের সাংবাদিক সম্মেলনে তিনি কি কি বললেন, চলুন শুনবো বিস্তারিত।
হয়েছে কারণ পাথারকান্দিতে আমরা এলাম, পাথারকান্দি বিজেপির জন্মলগ্ন থেকে জড়িত, কিন্তু স্থানীয় প্রার্থীর দাবিতে খুব বেশি এইবার উত্তাল হচ্ছে। কারণ লোকেরা যখন কাজ থাকে তখন পাওয়া যায় না, যেতে লাগে করিমগঞ্জ, যেতে লাগে গুয়াহাটি। এই জন্য স্থানীয় প্রার্থীভাবে আমি ই করেছি যাতে স্থানীয় প্রার্থীটা পাথারকান্দি বিধানসভাতে দেওয়া হয়। আমি দলের হাইকমান্ডের কাছে অনুরোধ করছি, কারণ মানুষের এই পিছিয়ে পড়া যে জায়গা, আমরা এত গরিব জায়গা, একজন লোক তার সঙ্গে দেখা করতে গেলে কত কষ্ট পায়। এই জন্য স্থানীয় পার্টির জন্য আমি আবেদন করছি। আমি তো মূলেই পাথারকান্দিতে প্রপারে আমাকে সবাই জানে, সবাই চিনে। রাত বারোটার দিকে গেল আমাকে পাবে, রাত দুইটায় গেলেও পাবে, আগেও যেভাবে পেয়েছে। আর তারপরে আমি কি করেছি কি না সবাই জানে। বিগত যখন পাথারকান্দিতে বাবরি মসজিদ ভাঙ্গা গিয়েছিল, আমি সর্বস্ব রাত্রি পাথারকান্দি বাজার রক্ষা করেছি, সেইটা আমি আমার হিন্দু সমাজকে আমি রক্ষা করেছি। সেইটা যদি স্থানীয় প্রার্থী না হয় অন্য জায়গার প্রার্থী হলে সে তো সেই জিনিসটা ট্যাকল করতে পারবে না। আজকে যে আমি অতগান করেছি কি পেলাম, এইটাই আমার বিজেপির মানে হাইকমান্ডের কাছে প্রশ্ন। আজকে আমাকে দেখে ভবিষ্যৎ যে লোকগুলো আসবে সে কি বুঝে আসবে? যা যে লোক রাত দিন কাজ করে সর্বোচ্চ শেষ করে, আমি পথের ভিখারি পর্যন্ত হয়ে গেছি পার্টির কাজ করতে। একবেলা খেলে খেয়ে মানে খেলে আরেক বেলা আমার চাল জুতে দিই, তারপরেও আমি ঠাকুরের আমার মা বাবার আশীর্বাদে আমি আবার ঘুরিয়ে যাচ্ছি। কিন্তু এই যে দলের জন্য যে আমি এত কাজ করেছি কি পেলাম, সেইটাই ব্যাপার। এই জন্য আমার বিশ্বাস এইবার আপনারা আমার কথাটুকু শুনবেন এবং চেষ্টা করবেন যাতে আমি আমাকে নমিনেশন দেওয়া হয়।
যে বিধানসভা দুই হাজার মানে ছাব্বিশে আসামে অনুষ্ঠিত হবে, সেই সিটে একশো পঁচিশ নম্বর বিধানসভা সিটে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে আমি বিজেপির পুরাতন কর্মী পরিতোষ বণিক প্রার্থীর জন্য আবেদন করছি। বিগত প্রায় উনিশশো ছিয়াশি সাল থেকে আমি বিএসপির সঙ্গে ওতপ্রোত জড়িত ছিলাম। তারপরে প্রথম উনিশশো অষ্টআশি সালে আমি প্রথম পাথারকান্দি প্রথম যে যুব মোর্চা কমিটি হয়েছে সেইটাতে আমি যুব মোর্চার জেনারেল সেক্রেটারি ছিলাম। আমার নেতৃত্বে বা আমার মণ্ডলের মানে কর্মকর্তার নেতৃত্বে আমরা দুই হাজার নাইনটি ওয়ানে প্রথম আমরা আমাদের বিধায়ক শ্রী মধুসূদন তেওয়ারিকে আমরা জয়ী করেছি। তখন আমাদের সংগঠন প্রচুর ভালো ছিল। তারপরে আমরা আমাদের সোনাকিরা মাঠে তৎকালীন মানে বিজেপির বলিষ্ঠ নেতা লালকৃষ্ণ আডবাণীজিকে আমরা সোনাকিরা ময়দানে আগমন ইয়ে আয়োজন করেছি। উনি এসে বক্তব্য দিয়েছে, আমরা সেই প্রোগ্রামটা আমরা সুস্থভাবে সম্পূর্ণ করেছি। তারপরে দুই হাজার উনিশশো মানে মানে ছিয়ানব্বই সালে আমি বিধানসভার জন্য আবেদন করেছিলাম পার্টির নমিনেশন পাওয়ার জন্য।
বড়ই দূর দূর দুর্ভাগ্য আমাকে দেওয়া হয়নি। তৎকালীন আমাদের আমারই স্যার শ্রী সুখেন্দ্র শেখর দত্তকে নমিনেশন দিয়েছে এবং উনি জয়ীও হয়েছে। তারপর আমরা দলের কাজ করেছি। গত ইলেকশনও আমি নমিনেশনের জন্য আবেদন করেছিলাম, বিগত তার আগের ইলেকশনে করেছিলাম, দল আমাকে নমিনেশন দেয়নি। আমার একটা কথা, আমরা বিজেপি করি, যখন বিজেপির দুঃসময় ছিল তখন আমরা বিজেপির জান্ডা ধরার জন্য অনেক আত্মত্যাগ করেছি। বিশেষ করে আমার নেতৃত্বে পাথারকান্দিতে অনেক কিছু আমরা আজকে বিজেপির গাছ রোপণ করেছি। কিন্তু জানি না কেন আমি একজন সিনিয়র কর্মকর্তা হয়ে আমাকে দলীয় কেন নমিনেশন দেয়নি সেইটা বুঝতে পারিনি। এইবার আমার বিশ্বাস দলীয় কার্য দলীয় কর্মকর্তাগণ নিশ্চয়ই আমার কথা শুনবে। আমি এবং পাথারকান্দি বিধানসভাতে দলীয় প্রার্থীর জন্য আবেদন করেছি এবং আমার বিশ্বাস আমি এইবার দলীয় নমিনেশন পাব। পাথারকান্দিতে কাজ হয়েছে সব তো আপনারা জানেন, আপনারা দেখেছেন। বড়ই দুঃখের ব্যাপার, একজন বিধায়ক থাকা অত সে মন্ত্রী হয়েছে, পাথারকান্দি একটি ট্রেনও মানে মানে স্টপেজ দেওয়ার জন্য সম্ভব করতে পারেনি। আমরা দেখেছি এখানে আমরা পিছিয়ে পড়া সমাজ, মানুষ অনেক লোক বাইরে যায়, হায়দ্রাবাদ যায় বা বাঙ্গালোর যায়, চেন্নাই যায়, ট্রিটমেন্ট করতে যায়, তারা গিয়ে বদরপুর গিয়ে রাত্রেবেলা উঠে, নিউ করিমগঞ্জে উঠে, তাদের কি কষ্ট, এই যে তারা গাড়ি রিজার্ভ করে যায়। কিন্তু তারপরেও আমরা দেখেছি নতুন ট্রেন হয়েছে হাইলাকান্দি লাইনে, অথচ ইউডিএফ এর এমএলএ সুজামুদ্দিন সে হাইলাকান্দিতে স্টপেজ দিয়েছে, রাত বড় বড় গাড়ি দুই তিনটা গাড়ি স্টপেজ দিয়েছে। আর আমরা পাথারকান্দি এত পুরাতন স্টেশন, আজ পর্যন্ত কোনো গাড়ি একটাই নামে মুতা ত্রিপুরা সুন্দরী একটা দিয়েছে, সেইটা তো প্যাসেঞ্জার এদিকে কম হয়, আর এইটা হলো ই গাড়ি, সেই জন্য দিয়েছে। কিন্তু আমরা এখানে প্রচুর অসুবিধায় আছে। আর আমি দলীয় কর্মকর্তার কাছে অনুরোধ করছি, আপনারা দেখবেন, আপনারা ঠিকমতো সার্ভে করবেন, দেখবেন যদি কোনো ক্যান্ডিডেট কার পজিশন কেমন থাকে। কারণ দলীয় দুঃসময়ে কাজ করে যখন দলীয় সংগঠন তারে মজবুত করেছি, আজকে সুসময়ে আমরা কেন পুরাতন কর্মী বঞ্চিত হব, এইটাই আমার প্রশ্ন। এই এই জন্য আমি এবার দলীয় প্রার্থীর জন্য আবেদন করছি, সেইটাই আমার লাস্ট পার্টি। এবং আমার বিশ্বাস আপনারা আমার ব্যাপারে উপযুক্ত মানে উপযুক্ত চিন্তা করে আপনারা ঠিক করবেন। কারণ বিগত দল তো অন্য দল থেকে এসে তাদেরকে দেওয়ার পরে তাদের কালচার তো বদলায়নি। আমরা তো প্রথম থেকে বিএসপি ছিলাম, আরএসএসের সঙ্গে যুক্ত ছিলাম। আমরা হলাম আমাদের চিন্তাধারা, আমাদের দলের প্রতি যে আমাদের একনিষ্ঠ, আমরা তো অন্য দল থেকে আসিনি যে দলের প্রতি কি থাকবো। আমি আমার এখানে আমার দলীয় বিধায়ক বা তার সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, সেইটা আপনারা সার্ভে করলেও বুঝতে পারবেন। কিন্তু আমার বিশ্বাস এইবার আপনারা আমার কথাটা রাখবেন এবং দেখবেন আমি উপযুক্ত কি না। এই বলে আমি আমার এখন বক্তব্য শেষ করছি।